অনেকদিন আপনাদের সামনে ভিডিওতে কথা কওয়া হয়নি। আমার সাম্প্রতিক চীন সফর নিয়ে আপনাদের জানার ইচ্ছা আছে অনেকের, আমি জানি। আমার চীন নিয়ে বোঝাপড়ার বিষয়টা আমার এপিসোডেই প্রতিফলিত হবে। আর এই সফরটা দীর্ঘমেয়াদে সম্পর্ক রচনার। আমি চীনে থাকার সময় একটা ঘটনা ঘটিছে, কি জানেন সেটা? আমেরিকা তার একজন রাষ্ট্রদূত নিয়োগ দিছে। এই যে এটা আমেরিকা স্থায়ী রাষ্ট্রদূত নিয়োগ পাওয়ার আগে সিনেটের কমিটিতে একটা শুনানির সামনে দাঁড়ায় এই সিলেক্টেড হওয়া রাষ্ট্রদূত। সেইখানে সিনেটররা তাকে নানা প্রশ্ন করে আর সে উত্তর দেয়। ওই প্রশ্নের উত্তর থেকে আপনি বাংলাদেশ নিয়ে আমেরিকান পলিসি কি সেটা জানতে পারবেন, ধারণা করতে পারবেন। এই ব্রেন্ট আবার এই পলিটিক্যাল এবং ইকোনমিক কাউন্সিলর ছিল এই দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ পর্যন্ত ঢাকাতে। আমি অবশ্য তখন দেশে ছিলাম না, থাকলে তার সাথে পরিচয় হয়তো থাকতো, কারণ আমেরিকান এম্বাসি ওই সময় প্রায় দাওয়াত টাওয়াত করতো আর কি, মার্শা বার্নিকাটের টাইমে। তো যাই হোক, সেই শুনানিতে সে দুটা কথা বলছে যা আমাদের ভবিষ্যতের জন্য খুবই জরুরি, এবং সেটার মধ্যে লুকায় আছে বাংলাদেশে কি কি ঘটতে যাইতেছে। কি সেই কথা, আসেন সেটা বুঝে দেখি। সে নির্বাচন নিয়ে কইছে the most consequential election in decades. ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে, তাই না? এর বাংলা হইতেছে গত কয়েক দশকের সবচেয়ে পরিণাম নির্ধারক নির্বাচন হইতে যাইতেছে। গত কয়েক দশকের, কিন্তু এক দশকের না, গত কয়েক দশকের। কারণ কি? কারণ এই নির্বাচনের ফল ভবিষ্যৎকে আমূল বদলাই দিতে পারে। এটা গেল এটা। আর দ্বিতীয়টা কি, সেটা টাইটেলেই আছে। সে বলতেছে বাংলাদেশের উপরে চায়নার একটা আসর আছে, সেটা মোকাবেলার জন্য শক্তিশালী মিলিটারি কোঅপারেশন লাগবে আমেরিকার সাথে। মাশাআল্লাহ, হ্যাঁ, এই জন্য বিপ্লব করেছি আমরা, তাই না? হ্যাঁ হ্যাঁ। আর এবার দুইটা আলাদা আলাদা ভাবে দেখি। আগামী নির্বাচন নিয়ে পশ্চিম এমনকি চীনের সংখ্যা কি? আমি চীনে তো শুনেই আসছি, সবাই জিজ্ঞাসে, সবাই জিজ্ঞাসা বাংলাদেশে কি জামাত ক্ষমতা আসবে? শিবির যেহেতু বিশ্ববিদ্যালয়গুলোতে জিতছে, তার মানে কি জামাত ক্ষমতা আসবে? কি মনে হয় আসবে? হ্যাঁ, কি আপনার কি মনে হয় আসবে? ঠিক এখনকার রিয়ালিটি দিয়ে যদি বলেন তাইলে বলা চলে যে চান্স কম, যদিও ভালো ফাইট দিবে, কিন্তু সত্যিকারের ক্ষমতা আসতে হলে তাদের অনেক পথ পাড়ি দিতে হবে। রাষ্ট্র ক্ষমতায় যাইতে হলে আপনার এমন আচরণ করতে হবে যেন আপনি আসলেই এখন রাষ্ট্র ক্ষমতায় আছেন। এইটা হইতেছে আপনার প্রিপেয়ারডনেস। এই প্রিপেয়ারডনেসটা জামাতের নাই। মানে জামাত যে ক্ষমতায় যাবে এটা বিবেচনা করে তারা কথা বলে না। আমি একটা এক্সাম্পল দিই, জামাতের ভাইরা কিছু মনে করেন না। আপনাদের আমির বলছেন যে জামাত ক্ষমতায় গেলে নারীর কর্মঘণ্টা হবে পাঁচ ঘন্টা। তো আমি আবার একটু খুঁজে খুঁজে দেখলাম, দেখলাম যে আরেক জায়গায় উনি বলছেন যে নারীদের না, আসলে মায়েদের কর্মঘণ্টা হবে পাঁচ ঘন্টা। খুব ভালো কথা। তো গার্মেন্টসে যে নারী আট ঘন্টা কাজ করে, সেখানে তো পাঁচ ঘন্টা কাজ করলে ষাট পার্সেন্ট বেশি শ্রমিক লাগবে। সে খরচা গার্মেন্টস মালিক কই থেকে দিবে?
যে শ্রমিক পরিবারের জন্য অতিরিক্ত দুই ঘন্টা ওভারটাইম করে অতিরিক্ত উপার্জন করে, ওভারটাইম করলে বেশি টাকা পাওয়া যায় কিন্তু স্বাভাবিক সময়ের চাইতে, জানেন তো। তো সেই টাকাটা কই থেকে পাবে? অনেকে দেখলাম কইতেছে যে বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য এই টাইমের কথা কইছেন জামাতের আমির। বাচ্চাদের কখন দুধ দেওয়া হয়? বাচ্চা কাঁদলে তারপরে তো দুধ দেওয়া হয়, এটাই নিয়ম কিন্তু। তো এই হিসাবে দিনে আট থেকে দশ বার দুধ দিতে হয় মায়েদের, বাচ্চাদের। পাঁচ ঘন্টা কাজ করলেও বাচ্চাকে ঠিক মতো দুধ দিতে পারবে না। তো তাইলে কি বুঝে বললেন উনি? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং যে ছয় মাস প্রথমে, মানে শুধু ব্রেস্ট ফিডিং দিতে হবে, শুধু বুকের দুধ খাওয়াইতে হবে ছয় মাস। এই সময়টা মায়েদের পূর্ণ বেতনে ছুটি দেওয়া উচিত রাষ্ট্রের। প্রসবের আগে ছয় সপ্তাহ আর প্রসবের পরে ছয় মাস। আর বেসরকারি চাকরি হইলে, যেমন গার্মেন্টস যদি হয়, এই ছুটির সময় বেতন প্রাইভেট ওনার বা গার্মেন্টস মালিক দেবে না, দেবে রাষ্ট্র সোশ্যাল সিকিউরিটি ফান্ড থেকে। এই টাকার জন্য অর্থ থেকে আসবে? এই টাকার জন্য অর্থ মন্ত্রণালয়ে ধর্ণা দিতে হবে না, অর্থ মন্ত্রণালয় ধর্ণা দিলে আটকে দেবে। একজন বুদ্ধিমান কর্মঠ স্বাস্থ্য বা সমাজ কল্যাণ মন্ত্রী পেলে অনায়াসে এটা করা যায়। কেমনে করা যায় এটা আর কইলাম না, কয়ে লাভ নাই এখানে। যাই হোক, তো এই যে শফিক ভাই কইলেন, এটা যথাযথ হোমওয়ার্ক করছেন কি করেন নাই? আবার দেখেন এই যে গোবিন্দ প্রামাণিককে নিয়ে জামাতে পিরিতি, দেখেন কতবার কইছি, কতবার কইছি, শুনি না শুনি না শুনি না। মানে গোবিন্দ প্রামাণিক হইলে খেপে পড়ে একেবারে জামাত। জামাতকে যদি বাংলাদেশের সাধারণ মানুষের রাজনৈতিক সমর্থন পাইতে হয়, তাহলে অখণ্ড ভারতের সেবক এই গোবিন্দ প্রামাণিকের অশুভ সঙ্গ ত্যাগ করতে হবে। জামাত যদি রাজনৈতিক ভুল করতেই থাকে করতেই থাকে করতেই থাকে, তাহলে তার দলের তরুণেরা যে সম্ভাবনা তৈরি করছে সেইটার সাথে এই বৃদ্ধরা প্রতারণা করছে বলে বিবেচনা করা হবে। দুদিন পরে সবাই কইবে যে জামাত এনসিপির মতো আমার বুদ্ধি শুনে ধরা খাইছে, ধরা। তাই আগে কয়ে দিলাম, কেউ তো কারো কথা শুনে না, সবাই সবার থেকে বেশি বুঝে আর হোলসেলে ধরা খায়। আমি তো পলিটিক্যাল পার্টি করি না, আমার ধরা খেলেই কি না খেলেই কি। পলিটিক্যাল পার্টিরা ধরা গেলে ক্ষমতা থেকে সিটে পড়বে, আর তারপরে পঞ্চাশ বছর ওই থাপ খেতে হবে, ঠাপ খেতে হবে। ক্ষুদ্রকালে একটা অঙ্ক কষাইতো স্কুলে, একটা তৈলাক্ত বাঁশ বেয়া বাদর উঠিচ্ছে কিছু দূর, আবার সরসর করে তেলে পিছলা পরে নামিচ্ছে। কতক্ষণ পর বান্দরটা আগাত উঠবি। আমার মনে হয় জামাতের দেখে অঙ্কটা বানাইছিল, তৈলাক্ত বাঁশ বেয়ে উঠে আবার সরসর করে নামে পড়ে। জামাত মেলা কষ্ট করে রক্ত দিয়া জান দিয়া ফাঁসিতে ঝুলিয়া বাঁশের উপরে উঠে আবার কিছুদিন পরে গোবিন্দ প্রামাণিকের তেলে পিছলায় নিচে নামে ফসফস করিয়া। এই অঙ্ক যেদিন স্কুলে করায় আমি স্যারে কইছিলাম, স্যার এই বাঁশের উপরে বান্দর উঠবি কে, বাঁশের মাথাত কি আছে? তো স্যার এমন চোখ গরম গরম করে তাকাইছিল যে এখনো স্বপ্নে সেই রস কষাইত চোখ দেখে ডরাই। জামাত না হয় বাঁশের মাথা তো দিচ্ছে যে ক্ষমতা আছে, বান্দর কেন উঠবি? যাই হোক, বিএনপি তো জামাতরে ঘায়ল করার মেলা চেষ্টা করিচ্ছে। আমি শিখে দিই বিএনপি কে, খালি কইবেন জামাত অখণ্ড ভারতের প্রবক্তা মোদির চেলা, যে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করতে চায় তার মিত্র।
তার ডেকা স্টেজে তুলে তার সাথে দাঁড়ায় বক্তৃতা করে। আর এই এই ভিডিওটা চালিয়ে দিবেন, এইটা সাহেব না দেখান না ভিডিওটা।
তো সারা পৃথিবীতে একটা হিন্দুত্বের গণজাগরণ হচ্ছে। এই ভূমি আমাদের বর্তমান যে বাংলা ভূমি, এই বাংলা একটা পবিত্র ভূমি। এখানে অনুকূল ঠাকুর, হরি ঠাকুর, জগৎবন্ধু, বালক ব্রহ্মচারী, রাম ঠাকুর, দুর্গা প্রসন্ন, সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি এখানে। তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না। এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে, সেই জন্য আমাদের প্রার্থনা, এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট ধাপে ধাপে। তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে আবার নতুন করে যেন নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এইবার না বারবার যেন আসে, সেটা আমরা কামনা করি। এবং যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্য অখণ্ড ভারত, আমরা যেন একসময় ভারতের অঙ্গ ছিলাম, আমরা আবার সেই অখণ্ড ভারতের অংশীদার হতে চাই, সেই পূরণ না হওয়া পর্যন্ত আমরা চাই যে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট যেন আসে।
জামাতের জন্য মেলা খাটাখাটনি করে একটা ভিডিও বানাইতেছিলাম কেমনে জামাত ক্ষমতায় যাইতে পারে। তো এই গোবিন্দ প্রামাণিকের ইস্যু দেখা মেজাজ এমন খারাপ হয়েছে, বিলা হয়েছে যে থুসি ফেলায়। যাই হোক, এবার বিএনপি প্রসঙ্গে আসি। বিএনপি হয়তো মনে করতে পারতেছে না যে তারা হেরে যেতে পারে এই ইলেকশনে। আমার ব্যক্তিগতভাবে বিএনপিকে হারায় দেওয়ার কোনো মিশন নাই, ইচ্ছাও নাই। আমি আগামীতে এমন একটা বাংলাদেশ চাই যে একটা এমন একটা পলিটিক্যাল ব্যবস্থা চাই যাতে সরকারি দল বিপুল চাপের মধ্যে থাকে জনগণের, তার ফলে সে বাকশাল হয়ে উঠতে না পারে, দুর্নীতির যে একই কাহিনী সে আবার শুরু করতে না পারে আওয়ামী লীগের মতো। কিন্তু মুশকিল হইল যে বিএনপি এতেই এমন ডরে এমন শুরু করেছে যে আগে হাইরা বসে আছে, মানে ওই রাজনৈতিক বিরোধিতা নিবারই পারে না, ওরা পারিচ্ছেই না। মানে দেশের অবস্থা এমন যে আমি যদি জামাতের আমির হইতাম তাহলে চাইতাম বিএনপি এ টার্মে ক্ষমতা আসুক, পড়বি বিএনপি গাড্ডায় পড়বি, যেই আসুক সে গাড্ডায় পড়বি। তারপরে পরের টার্মে আমি চাল চালায় ক্ষমতা চলে যাবো। আবার এই সময় শর্ট করে লিগ ঢুকে পড়ে কিনা সেটা আবার একটা চিন্তা। কিন্তু দেখা যাইতেছে বিএনপি তো বিরোধিতা, রাজনৈতিক বিরোধিতা সামলাইতেই পারে না, ওটা শিখেই নেই, ওটা পলিটিক্যাল পার্টি না। বিএনপি আগে হারার রাস্তা বসে আছে। কিছু মনে করিয়েন না বিএনপির ভাইরা, আপনাদের কোনো চান্স আমি দেখতেছি না। আর আপনাদের হারায় দেওয়া ওয়ান টু এর ব্যাপার, বিএনপি এই প্রফেসর ইউনূসের সরকারের কয়েকজন মন্ত্রী আর মন্ত্রী পদমর্যাদার কয়েকজন লোকরে কইছে যে আপনাদের আমাদের পরের সরকারে আপনি থাকিচ্ছেন স্যার, আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন। বাঙ্গু এলিটরা তো লোভী, লোভী, লোভ, টাকা দেখলে চক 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 করে, ক্ষমতা দেখলে, তাই তারা কাজ শুরু করে দিছে বিএনপির পক্ষে। কোন কাজ প্রজেক্টের ধান্দা করে, তারপরে তারা নাকি লন্ডন পাঠিয়ে দেয়। কারা এরা, কারা এখন শোনার দরকার কি, বিএনপি যখন ক্ষমতা আসে তাহলে জানতে পারবেন কারা এরা, ওই সরকারে যাবি তারা। তো এর মধ্যে মির্জা ফখরুলের সাথে ওয়াকারের মিটিং হয়েছে, এটা ঘুটু করার জন্য গোপনে। জানেন এটা কি হয়েছে, আসেন দেখি। গত তেইশে অক্টোবর রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত সেনা ভবনে জেনারেল ওয়াকারের সাথে জরুরি একটা গোপন মিটিং করছে বিএনপি নেতৃবৃন্দ। ওয়াকারের আবার ওই দিন একটা বিয়ার দাওয়াত ছিল না কিসের যেন দাওয়াত ছিল, এটা গেছিল কলে যে আবার ফিরে এসেছে, কইছে খামু না, আমি বাসাত গেস্ট আছে, তাই ফিরে এসেছে তাড়াতাড়ি। দেখাইছে যে আমি তো গেছি উঠি। মির্জা ফখরুল আলমগীরের সাথে ছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর, আরেকজন অজানা ব্যক্তি চেনা যায় নাই। গত চোদ্দ মাসে এরকম আরো কয়েকটা গোপন অভিসার হয়েছে আর কি, এই দুই জগতের দুই মানুষের। প্রধান উপদেষ্টা কি জেনারেল ওয়াকারের রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনা অনুমতি দিছেন? করিচ্ছে যে কিছু কর না কেন, আপনার আশকারা পেয়ে পেয়ে তো এগুলো হয়েছে। অতীতে কোনো সেনা প্রধান এরকম দুঃসাহস দেখায়নি। এই অনুমতি ছিল না জানে কুর্মিটোলা গল্ফ ক্লাবের পিছনের রাস্তা দিয়া গোপনে সেনা ভবনের পিছনের দরজা দিয়া ওয়াকারের বাসভবনে ঢুকতে হয়েছে মির্জা ফখরুলের। প্রশ্ন হইতেছে, এই দুই পক্ষ পিছনের দরজা দিয়া অন্য কিছু কি করতে চায়? ওয়াকার সাহেব আর মির্জা সাহেব শুনে রাখেন, সৈনিক আর জুনিয়র অফিসাররা কিন্তু খায়েশ মিটিয়ে দিবে একেবারে, মায়ের কলে একটা মাটিত পড়বি না। আলোচনা কি হয়েছে দুইজনের মধ্যে শুনবেন? আচ্ছা শুনেন, দুইটা বিস্ময়কর বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। জেনারেল ওয়াকার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে হটায় বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদের নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার পর নতুন নেতৃত্বের অধীনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে চায়। মানে সামনের মাসে প্রধান বিচারপতি অবসরে যাবে, সে তত্ত্বাবধায়ক সরকারের বাতিলের যে রায় ছিল সেটা বাতিল করে দিয়ে চলে যাবে। তাইলে সদ্য সাবেক বিচারপতি হিসেবে সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে। কেস কলেজ সুন্দর বরাবর হয়েছে আর কি। হ্যাঁ, সিস্টেম ভালোই, ব্যবস্থা ভালোই করেছে। বিপরীতে বিএনপির মহাসচিব মির্জা আলমগীর জনপ্রশাসন এবং পুলিশের মধ্যে তাদের কাছে বিশ্বাসযোগ্য অফিসারদের গুরুত্বপূর্ণ লাভজনক পদে বসানোর পর জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে ওয়াকারের সমর্থন চাইছে। এবার বুঝছেন তো এই নির্বাচন নিয়ে কি সব খেলা চলিচ্ছে সারা দেশ জুড়ে।